প্রিয় বন্ধুরা, আমি আজকে এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আপনাকে দেখেছিলাম যে একটা পরিত্যক্ত একটা টয়লেট। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হবে বুঝতে পারছি না। তো এখন চলেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, কোনো মানুষই আসতে পারে না। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই বাড়িটাও দেখেন একেবারে পরিত্যক্ত একটা ভূতের দখলে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন আস্তাগফিরুল্লাহ, এই জায়গায় কোনো মানুষই থাকতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত। আমি একটু সামনে এগাই, দেখা যাক কি হয়। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই যে এটা একটা টয়লেট, পরিত্যক্ত একটা বাসা, এটা এই ভূতের একটা বাসা। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই যে এর পাশে একটা এ ভাই কি একটা সাদা কিছু দেখা যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই জায়গাটা দেখেন আপনারা, টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান করা হয়েছে। এই ভূতের বাসাটা দেখেন, এটাও একটা ভূতের বাসা দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই একটা বাচ্চার সাউন্ড। এই কে আছে এখানে ভাই? দেখেন ওই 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 পরিত্যক্ত একটা বাসার, ওই বাসার ভিতর থেকে একটা সাউন্ড আসছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আমার ক্যামেরাটা কেমন করছিল ভাই, লক্ষ্য করছেন প্রিয় বন্ধুরা? আল্লাহু আকবার। এই কে আছে এখানে? এই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই বাসাটা দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর। দেখেন যেখানটা পুকুর আছে, এখানে আগে একটা প্রজেক্ট ছিল। দেখেন এই প্রজেক্টটা একেবারে টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। দেখেন এই বাসাটা দেখি ভাই, আস্তাগফিরুল্লাহ। দেখেন ওই বাসা থেকে একটা সাউন্ড আসছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ তো ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে আছে। দেখেন এই যে এই খালটা, এই খালটাতে কেউ আসতেই পারে না, টোটালি একদমই পরিত্যক্ত। আমি শুনেছি নাকি এই জায়গায় অনেক ভূতুড়ে একটা কর্মকাণ্ড হয়। দেখেন আস্তাগফিরুল্লাহ, অনেক একটা ভয়ঙ্কর। ভাই এটা কি দেখা যাচ্ছে এখানে আসতেই দেখেন ভাই সাদা কি একটা, ওই যে ভাই, ওই যে ওই যে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পাচ্ছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড। দেখেন এই বাসাটা দেখেন, এই বাসাটা দেখলে আপনাকে অনেক ভয় লাগে। তো প্রিয় বন্ধুরা আপনারা যারা আমাদের এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কাছে এখানে প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড, কেউ আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ, কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং কত বছরের একটা পরিত্যক্ত একটা স্থান। দেখেন এই টয়লেটগুলো, টয়লেটটা দেখে আমার অনেক ভয় লাগছে প্রিয় বন্ধুরা। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন টয়লেটটার ভিউ দেখেন, আমি একটু দেখাচ্ছি। দেখেন এই বাসাটা এখানে কেউই থাকে না। এ এ এখানে কি ভাই? প্রিয় বন্ধুরা দেখেন বাসার ভিতরে কি, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই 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 দেখেন, দেখেন ভাই যে ওটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতে তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ টোটালি পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই বাসাটা দেখেন আপনারা, এই টয়লেটটা, এই বাসার পাশে এই টয়লেটটা দেখেন। আস্তাগফিরুল্লাহ, একেবারে অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা আমি আর এখানে মনে হয় থাকতে পারবো না। আস্তাগফিরুল্লাহ ভাই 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 আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা এখানে যেতে আমার খেয়ে হচ্ছিল ভাই, আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি, এখানে আমি থাকতে পারছি না। তো প্রিয় বন্ধুরা আপনারা সবাই বেশি বেশি করে আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই দেখেন এই পরিত্যক্ত একটা বাসাটা দেখেন, আস্তাগফিরুল্লাহ, আপনাকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই আপনারা তো জানেনই কত পরিমাণ কষ্ট করি আমি।
আস্তাগফিরুল্লাহ। তাও আপনারা আমাদেরকে সাপোর্ট করেন না। প্লিজ গাইস, এই ভিডিওটাতে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন আমার জন্য, যাতে আমি এরকম ভালো ভালো প্লেসে গিয়ে দেখাতে পারি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আস্তাগফিরুল্লাহ ভাই। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এরকম ভালো ভালো ভিডিও দিতে আপনাকে চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার।